চোখের সামনে আমরা যা দেখতে পাচ্ছি তা সম্পূর্ণভাবে ভুল। এর পেছনে আরো অনেক কিছু আছে।
কলকাতার ভালোবাসার মরশুম না বাংলাদেশের সোলজার, কোনটা বেছে নিলেন তানজিন তিশা? বাংলা সিনেমার নতুন চমক তানজিন তিশা, যে নামটা ছোট পর্দায় বরাবরই আলোচনায় থাকে, এবার সেই তিশা বড় পর্দার খবরের শিরোনাম হয়ে উঠেছেন। কিন্তু জানেন কি, একটা নয়, একসাথে দুই দেশের সিনেমার অফার পেয়েছিলেন তিনি। একদিকে কলকাতার ভালোবাসার মরশুম, অন্যদিকে বাংলাদেশের সোলজার। দুটো সিনেমার শুটিং শিডিউল পড়ে গিয়েছিল একসাথে। তানজিন তিশার সামনে তখন বড় সিদ্ধান্ত, কোনটা করবেন? একদিকে টালিউডের সিনেমা, যেখানে তার বিপরীতে বলিউড তারকা শরমন যোশী, অন্যদিকে দেশের মাটিতে তৈরি দেশপ্রেমের গল্প সোলজার, যেখানে নায়ক শাকিব খান। একটা আন্তর্জাতিক সুযোগ, আরেকটা নিজের দেশের গর্ব। তিশা বেছে নিলেন বাংলাদেশের সোলজার। এই খবর নিশ্চিত করেছেন সোলজার সিনেমার পরিচালক শাকিব ফাহাদ। তিনি বলেন, তিশাকে আমরা নিয়েছি গল্পের প্রয়োজনে, সে চরিত্রে মানাবে দারুণভাবে, দর্শক তাকে নতুনভাবে দেখবে। ৫ অক্টোবর থেকে ঢাকায় শুরু হয়েছে সোলজারের শুটিং। শিগগিরই আসছে তিশা ও ঐশীর ফার্স্ট লুক, আর তখনই বোঝা যাবে এই সিনেমার কেমন জাদু তৈরি করেছেন শাকিব খান ও তানজিন তিশা একসাথে। দর্শকরা বরাবরই চেয়েছেন তিশাকে বড় পর্দায় দেখতে। দীর্ঘ অপেক্ষার পর সেই স্বপ্ন পূরণ হচ্ছে, আর তাও দেশের সবচেয়ে জনপ্রিয় নায়ক শাকিব খানের বিপরীতে। আর এই সাহসী সিদ্ধান্ত, বিদেশি সিনেমা বাদ দিয়ে দেশের সিনেমা বেছে নেওয়া, এটাই প্রমাণ করে তানজিন তিশা শুধু গ্ল্যামার নয়, তিনি জানেন বাংলাদেশি সিনেমাই তার নিজের ঘর। দেশের গল্পে দেশের মানুষদের মুখে হাসি ফুটিয়ে সোলজার সিনেমার মাধ্যমে তিশা শুরু করছেন নতুন এক অধ্যায়। একটা সিনেমা, একটি সিদ্ধান্ত, কিন্তু সেই সিদ্ধান্তে জিতেছে বাংলা সিনেমা। তাহলে বলুন দর্শক, আপনার মতে তানজিন তিশার এই সিদ্ধান্ত ঠিক না ভুল? কমেন্টে জানান আপনার মতামত। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে থাকুন আমাদের সঙ্গে। দেখা হবে পরের ভিডিওতে।